নমস্কার বন্ধুরা, ভোলে বাবা পার কারেগায় আগামী পর্বতে আসতে চলেছে মহাধামাকা। সাক্ষ্য ও চৈতির বিয়ের আসরে যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারে না। সাক্ষ্য যখন ঝিলকে বাড়ির সকলের সামনে দাঁড় করিয়ে আনলো, ঝিল তখন নিজেও ভাবছিল সাক্ষ্য তাকে অপমান করবে, কিন্তু সিঁদুরদানের সেই মুহূর্তে সাক্ষ্য যা করলো, চৈতি সমেত দর্শকেরাও অবাক হয়ে গেছিল। চৈতির সিঁথিতে নয়, সাক্ষ্য সিঁদুর দিল তার প্রাণের মানুষ ঝিলের কপালে সিঁদুর। একদিকে বিয়ের সানাই, অন্যদিকে চোখের জল। সাক্ষ্য কি অপমান করতে ঝিলকে টেনে নিয়ে আসলো, নাকি সাক্ষ্য নিজেও ঝিলকে ভালোবাসে? ভালোবাসার এক চরম পরীক্ষা। মুহূর্তে এই অভাবনীয় এক সিদ্ধান্তকে সবাইকে চুপ করে দিল সাক্ষ্য। শেষ পর্যন্ত ঝিলের কপালে কি সাক্ষ্যর সিঁদুরই উঠল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই সাক্ষ্য ঝিলকে এক চ্যালেঞ্জ দেয় যে তার বিয়েটা সে নাকি সামনের থেকে দেখতে হবে। এই শুনে ঝিলও সঙ্গে সঙ্গে তাদের বিয়ের মণ্ডপে পৌঁছে যায়। সাক্ষ্য ঝিলের হাত ধরে টানতে টানতে মণ্ডপের সামনে নিয়ে আসে। বাড়ির সকলেই মনে করে ঝিলকে অপমান করার জন্য সাক্ষ্য এগুলো করছে। বিয়ের সব রকম নিয়ম চৈতার সাথে করলেও সিঁদুর দানের সময় চৈতার বদলে ঝিলের কপালে সিঁদুর তুলে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে ভোলে বাবার আগামী পর্বতে। তোমরা এই এপিসোড দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও।